আসসালামু আলাইকুম সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম আরেকটা নতুন ভিডিওতে। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা হচ্ছেন এই মুহূর্তে বেকার স্টুডেন্ট আছেন বা পড়াশোনা শেষ বা অনেকে আছেন বিদেশ যাবেন, আপনাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদের কাছে আজকে এমন কিছু তথ্য শেয়ার করব যারা আপনারা হচ্ছে বেকারত্ব দূর করতে খুব সহায়তা ভূমিকা পালন করবে। তো আপনারা অনেকেই আছেন যে দেশে বা বিদেশে কিছু একটা করতে চান, কিন্তু আপনি যেটা চান হয়তো সেটা সরকারি ফ্রি প্রশিক্ষণ দিচ্ছে আপনি জানেন না, বা কিভাবে খুঁজে নেবেন সেটাও আপনি জানেন না। তো আজকে আমি আপনাদেরকে এখান থেকে কিভাবে প্রশিক্ষণ করতে হয় ফ্রিতে সেটা আমি এ টু জেড দেখাবো। তো আমি আপনাদেরকে প্রথমে যদি যাই, এটা হচ্ছে Bangladesh Korea technical training centre Dhaka. তো এইখানে আমি আবার প্রথমে যদি আপনাদেরকে দেখাই এখান থেকে, এই যে এটা bkttc, আপনারা আপনাদের মোবাইল থেকে বা কম্পিউটার থেকে এখানে লিখবেন bkttc, এটার পূর্ণরূপ হচ্ছে Bangladesh Korea technical training centre Mirpur, মানে ঢাকা। হ্যাঁ, তো এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এইখানে হচ্ছে এই যে এটা হচ্ছে তাদের মেইন ওয়েবসাইট। তো আমরা এখানে প্রশিক্ষণ, কম্পিউটার প্রশিক্ষণ নামে এটাতে ক্লিক করি। তো এখানে ক্লিক করলে কি হবে, এখানে কি কি প্রশিক্ষণ করা সবগুলো এ টু জেড আমাদের সামনে চলে আসবে। তো হয়তো আপনি যে প্রশিক্ষণ করতে চান বা আপনি যেটার জন্য অনেকে আছে বিদেশে যেতে চান একটা প্রশিক্ষণ, হয়তো এটা হয়তো আপনার ভাই বিদেশ থাকে, হয় রে যদি কম্পিউটার প্রশিক্ষণটা করে আসতে পারো তাহলে তোর অনেক ভালো একটা সার্টিফিকেট দরকার। তো এরকম অনেকে আছেন। আবার অনেকে আছেন যে গার্মেন্টস সেক্টরে জব করতে চান বা হোটেলে জব করতে চান, হ্যাঁ, তাদের জন্য এই যে এই বাংলাদেশ কোরিয়া কারিগর, হ্যাঁ, কারিগরি, তারপর হচ্ছে জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, হ্যাঁ, এই যে এগুলা খুব ভালো ভালো প্রশিক্ষণ দিয়ে থাকে, উন্নত মানের এদের সার্টিফিকেট বা এদের প্রশিক্ষণ কোয়ালিটি সবকিছু উন্নত মানের ভালো। তো আপনার চাইলে এখান থেকে করতে পারেন। হ্যাঁ, এই যে এখানে যদি আমি দেখেন এইখানে আসছি, সরাসরি তাদের ওয়েবসাইটে চলে আসছে। চলে আসার পরে দেখেন এখানে কি কি প্রশিক্ষণ তারা করা এবং কত মাস সময়, মানে কোর্সের সময় কত, 6 মাস আছে, তারপর 3 মাস আছে, 2 মাস আছে, হ্যাঁ, 1 বছরেরও আছে। আবার ভর্তি যোগ্যতাও দেখেন, এটা তেমন বেশি যোগ্যতা না, সবাই এই বর্তমান যুগে মেট্রিক পাস এমন কেউ নাই। হ্যাঁ, যে একবার সর্বনিম্ন অনেকে সবাই আছে মেট্রিক পাস করার পর বা কর্মসংস্থান চলে যায়, কিন্তু ভালো কিছু শিখতে পারতেছে না, চাইতেছে এমন একটা কিছু শিখি যেটা একটা সার্টিফিকেট, যেটা মূল্য থাকবে, যেখানে একটা সার্টিফিকেট দিয়ে ঢোকা যাবে, হ্যাঁ, এরকম একটা। তো আপনাদের জন্য আমি আজকের এই ভিডিওটাতে বুঝিয়ে দেবো আপনারা কিভাবে এখান থেকে প্রশিক্ষণ খুঁজবেন এবং খুঁজে কিভাবে আবেদন করবেন এবং আবেদন করার নিয়ম টিয়ম বা কয় টাকা লাগতে পারে বা ফ্রি নাকি সব। আবার এখানে হচ্ছে দেখেন অনেকে আছেন যে আমি বিশেষ করে তাদের জন্য অনেকে আছেন যে বিদেশে যেতে চান, বিদেশে কিন্তু দেখেন এই যে পাইপ ফিটিং, হ্যাঁ, তারপর হচ্ছে welding, aluminium, machine tools and factory, এগুলোর খুবই ডিমান্ড। আবার অনেকে আছেন কি জানেন, এই যে ড্রাইভিংটাও শিখতে পারেন, আমি যেটা শিখছি। তো অনেকে আছেন যে গার্মেন্টসে জব করতে চান, অনেকে ভাবতেন গার্মেন্টস তো এটা স্বাভাবিক, যাইলেই চাকরি হয়ে যায় না। আমি যেখানে থাকি গাজীপুর সাভার, এই এলাকাটার মধ্যে অনেক গার্মেন্টস আর বিদেশি গার্মেন্টস। বর্তমানে তো গার্মেন্টসের স্যালারি ভালো, যদি আপনি বেসিক কোথাও কোনো হেল্পার হিসেবে ঢুকেন তাও আপনার 13,000, ওভারটাইম মিলে 16-17 হাজার টাকা পড়তে পারে। তো আপনারা যদি হেল্পার না, আপনি যদি একটা প্রশিক্ষণ দেখেন এখানে লেখা আছে কোয়ালিটি কন্ট্রোল ম্যানেজমেন্ট, হ্যাঁ এটা হচ্ছে গার্মেন্টসের ভালো একটা পদ। হ্যাঁ চাইলে আপনারা এখান থেকে 6 মাস প্রশিক্ষণ করে এটা শিখতে পারেন। আবার এই যে সুইং মেশিন অপারেটর, তারপর হচ্ছে এই যে মিড লেভেল গার্মেন্টস সুপারভাইজার, এগুলো যদি আপনারা কোনো একটা পজিশনে ঢুকতে পারেন, আপনার অনায়াসে বাংলাদেশে আপনি যদি মানে এক মাসে সুন্দরভাবে কাজ করেন তাহলে আপনি অন্তত 20,000 প্লাস কামাতে পারবেন দেশে বসেই। তাহলে আর কর্মসংস্থান অভাব হবে না। আর যদি অনেকেই আছে, আমি যা দেখি, আমি কলেজ যাওয়ার সময় দেখি অনেক গার্মেন্টসের মানুষ এরকম কাগজপত্র নিয়ে দাঁড়িয়ে থাকে, তারা হচ্ছে যোগ্যতা নাই দিকে ঢুকতে পারে না। কিন্তু আপনাদের যদি এরকম একটা প্রশিক্ষণ থাকে তাহলে আপনারা সহজেই গার্মেন্টস সেক্টরে ঢুকতে পারবেন। আর অনেকেই আছেন এই যে সার্টিফিকেট দিয়ে আবার বিদেশেও যেতে পারবেন, সরকারিভাবে boesl থেকে অনেক সময় নিয়োগ আসে। আবার এই প্রশিক্ষণগুলোর একটাও বাদ নাই যেটা আপনার বিদেশে কোনো চাহিদা নেই, সবগুলো চাহিদা আছে। হ্যাঁ আপনারা এখান থেকে এগুলো শিখতে পারেন। তো ভর্তি হবেন কিভাবে সেটা বলি। দেখেন এখানে ভর্তি তথ্য, এই যে 1 বছর মেয়াদ স্কিল, এখানে দুইটা পার্ট, এটা হচ্ছে 1 মাস 1 বছরের, আর এখানে হচ্ছে 6 মাস থেকে নিচে 3 মাস 2 মাস। হ্যাঁ প্রশিক্ষণগুলো তো দেখেন 1 বছরের গুলো, এই যে ভর্তি যোগ্যতাটা দেখেন, ক্লাস শুরু কখন, ক্লাস এখানে আমি বলে রাখি 20 বছরের উপরে যাদের, হ্যাঁ তারা কিন্তু 1 বছরের কোর্স করতে পারবেন না। আর 1 বছরের মেয়াদ, তারপরে হচ্ছে এই যে সর্বমোট 1271 টাকা হচ্ছে ভর্তি ফি, এখানে আর কোনো খরচ নাই, শেষ এটাই খরচ। যে এখানে আপনি যে প্রশিক্ষণ করবেন, এই যেহেতু এগুলো সরকারি ভাবে, কিন্তু এখানে আপনাকে একটা পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। তো এইখানে আবার কিভাবে আপনারা এগুলো দেখবেন সেটা আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে এখানে মাঝে মাঝে এই যে লেখা আছে কি, আপনারা আপনাদের মোবাইল বা কম্পিউটার থেকে এই যে লিখবেন bkttc_dhaka.gov.bd, এটা লিখলে ডাইরেক্ট ওয়েবসাইট আপনাদেরকে নিয়ে আসবে। নিয়ে আসলে একটু নিচে নামবেন, হ্যাঁ স্ক্রল করে নিচে নামার পরে এই যে এখানে দেখবেন নোটিশ বসতে, এই বিস্তারিত ক্লিক করবেন বা এইখান থেকে সরাসরি ক্লিক করতে পারবেন। এই যে এরকম ক্লিক করলে
আপনাদেরকেও আমার এখানে একটু প্রবলেম হচ্ছে।
তো এরকম নিয়ে যাবে। হ্যাঁ নিয়ে যাওয়ার পরে তারপরে এই যাক এটা, তারপরে এবার আসি 6 মাস, 6 মাস মেয়াদি যে প্রশিক্ষণগুলো সেইগুলো দেখেন, এখানে বেশিরভাগ প্রশিক্ষণ হচ্ছে 6 মাস, 3 মাস, 2 মাস, হ্যাঁ এই যে আবার 21 দিন, তারও কম। তো আপনারা যদি এখানে ভর্তি হন, এই যে এখানে লেখা আছে এইখানে যে ক্লাস সময় 7টা থেকে 1টা পর্যন্ত একটা, আবার বিকাল হচ্ছে 2:30 থেকে 6টা, হ্যাঁ দুই দুই শিফটে ক্লাস করে। ক্লাস শুরুর তারিখ, হ্যাঁ এই যে মানে ক্লাস শুরু, আপনার যদি বয়স, এখানে বয়সটা মেনটেন করছে আর যারা হচ্ছে সকালে করতে চান তাদের হচ্ছে 16 থেকে 25 বছরের মধ্যে হতে হবে, আর যারা বিকালে করতে চান তাদের হচ্ছে 18 থেকে 37 বছর। হ্যাঁ, এই যে এগুলো করতে পারবেন 6 মাসের কোর্সগুলো। আবার গার্মেন্টসের যেটা, হ্যাঁ এটাতে হচ্ছে বিকালে 16 বছর এবং 35 বছর সর্বোচ্চ, শুধু বিকালে প্রশিক্ষণ করে। গার্মেন্টস মানে যে কোয়ালিটি, তারপর হচ্ছে আপনার sewing machine operator, mid level garments management, এগুলো আর। তারপর হচ্ছে ভর্তির সময় মনোগ্রাফ, হ্যাঁ এটা হচ্ছে আপনার ওই যে মানে তাদের যে টি শার্ট দেয়, টি শার্টের জন্য 70 টাকা সরকারিভাবে এটা নির্ধারিত দেওয়া করা আছে, আপনার দিতে হবে। তো এটাই, হ্যাঁ ভর্তি এগুলো সবই সম্পূর্ণ ফ্রি। তো আপনারা চাইলে এগুলো করতে পারেন, শিখতে পারেন। তো পরবর্তীতে আমি দেখাবো আবার কিভাবে আপনারা এখানে আবেদন করবেন। তো বিশেষ করে আমি আপনাকে এখানেই বলে যাই, আপনারা চাইলে আপনাদের সরাসরি এই ট্রেনিং সেন্টারে গিয়ে কথা বললে তারা আপনাদের সব বলবে, এবং সেখানে নগদে সরাসরি এখানে অনলাইনে অনেকে আবেদন করে, কিন্তু এই অনলাইনে আবেদন বেশি মানে ইয়ে না, আপনার সরাসরি যে চলে গিয়ে আবেদন করতে পারেন। আর এটা তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, এবং আমি পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে আপনার আবেদনটা আবেদন করবেন। হ্যাঁ, তো সেই জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো লাগলে লাইক করে দিবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।